এত বড় আলেম দ্বিতীয় আর খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে বলবেন, প্রত্যেকটা ভাষায় পণ্ডিত। নাম হযরত পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্রাজুল আলী, আমার মুরব্বী হাজী মোস্তফা মাদানী, উনি রাখলেন না, আল্লাহ নবী বলেছিল মুস্তফা, ওই ছেলেটার নাম রাখবে আব্দুল্লাহ মারুফ আবু বাকার সিদ্দিকী। একবার জোরে বলবেন না? দাদা হুজুর ভাঙড়ের মানুষ ভালোবাসলে শুধু হবে না, শুধু ভালোবাসাটা হবে না, কাজগুলো করতে হবে। নামাজ নেই, রোজা নেই, শরিয়াতের উপরে চলা না, হারাম হালাল, পাক না পাক, জায়েজ না জায়েজ দেখা দেখি না, হই হই করে ঘুরছেন ঘুরছেন ঘুরছেন, আর ভেবে রেখেছেন একটা ফুরফুরার মুরিদ। ও ব্যাপার আলাদা, ফুরফুরার মুরিদ, ফুরফুরার মানুষ মানে কি? সাত গুণ মাপ। এরা হাজার অন্যায় করলো, ফুরফুরার মানুষ, চিন্তা নেই। এই একটা যে আমাদের মুখে বল, ফুরফুরার মানুষ, কি গো কথা ঠিক না ভুল বলছি? তোমার বুক, তোমার বুকের চাষিস এপার থেকে ওপার চেপটে ফেলবে। বললাম না, কারোর ক্ষমতা নেই তোমাকে বাঁচাবে। দাদা পীরের ওসিয়াত, নসিহত, তরিকা শরিয়াতের উপরে চলেন। দাদা হুজুর যে নিয়ম যেভাবে বলে গেছেন সেইভাবে মেনে চলেন। আল্লাহ পাক আপনাকে বাঁচাবে, আল্লাহ আপনাকে বাঁচাবে। সবাই বলুন ইনশাআল্লাহ। একবার জোরে বলা যাবে না? আমার ভাই যাই হোক, রাত্রির 12টা বাজছে ভাই, আর লম্বা চড়া করবো না ভাই, মুখতাসার সময়। আল্লাহ পাক তৌফিক দেন ইনশাআল্লাহ আবার আলোচনা করব। কথা বুঝেছে? এখন শেষ করবার আগে নবীর উপর সালাম পাঠ করব। কি সবাই পড়বেন তো নাকি? ঠিক বলছেন? অসুবিধা নেই তো? মনে মনে কেউ বলবেন না তো পড়বো না। আমি তো বলছি ভালো না লাগে পড়বেন না, চাপ নেই, ঠেলাঠেলি নেই, টানাটানি নাই, মুস্তাহাজাব করলে সব, না করলে কোনো গোনা নাই। এই খবরদার কোন রকমে মন্তব্য, কোন রকম আলোচনা করবেন না। যে করছে করুক, তবে হ্যাঁ, যদি কেউ বলে চলবে না, তার সঙ্গে কিন্তু কি হবে? জিহাদ শুরু হবে, হবে না? তাকে কিন্তু ছাড়া যাবে না। চলবে না, তুই পেলি কোথায়? চলবে না, এত বড় সাহস, এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার তোকে দিয়েছি, চলবে না, তুই পেলি কোথায়? হ্যাঁ, চলবে না। আমার ভাই জানে না, খবরদার কোন রকমের সব নিয়ে দলাদলি করবেন না। আপনার আমার দাদা পীরের মহাব্বতের মানুষ, এতগুলো মানুষ বসে আছে, একবার সবাই আমার একটা কথাই একটু হ্যাঁ কি না জবাব দেবেন। এতগুলো মানুষ বসে আছে, আচ্ছা বলে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিয়াত নসিহাত, তিনার আখলাক চরিত্র কথা বার্তারা বা সিলসিলা টোটাল যা কিছু আছে, এদের উপরে কি এই খাপাড়া ভাঙড় ঘটকপুকুরের কোন মানুষের কি সন্দেহ আছে? এই জোরে বলে। সন্দেহ যখন নেই চিন্তা করে না, ভরসা রাখবেন কার উপর? আল্লাহ। আল্লাহর ওলিদের দোয়া সর্বদা আমাদের সাথে কি আছে না না? সেইভাবে চলে। কে কি বলছে, কে কি করছে, কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবেন না। দাদা হুজুর কেবলার দরবারে যাতায়াতটা ঠিক রাখবেন, তবে যত পারবেন কম যাবেন, বেশি যাবেন না। এই কথা শুনছেন? দাদা হুজুরের দরবারে যত পারবেন কম যাবেন, বেশি যাবেন না। বেশি জিনিসটা আবার অতিরিক্ত খারাপ। মেজো হুজুর কেবলা বকাবকি করতেন, যে কোনো জিনিস বেশি বেশি ভালো না। মেজো হুজুর কেবলার সঙ্গে মানুষ দেখা করতে যেতে, কে গো বাবা? হুজুর আমি। কে গো বাবা? হুজুর আমি। ঘন ঘন যদি দু চারবার এরকম হয়ে যায়, মেজো হুজুর রাগ করতে, কি খবর, কি করতিস এত ঘন ঘন কি খবর? খবরদার, পীরের দরবারে বেশি আসা যাওয়া করবে না। বছরে একবার আসবে, দুবার আসবে, যাও ফুরফুরা শরীফে দাদা হুজুরের ইসালে সবে একবার আসবে। আর মন যদি চায় মাঝে এসে আর একবার ঘুরে যাবে। বেশি বাবা পীরের দরবারে ঘোরাফেরা করলে বাবা পীরের সঙ্গে তোমার যে মহাব্বত ভালোবাসা আছে কি হবে, কমে যাবে। যাকে তুমি বেশি ভালোবাসো তার থেকে তুমি একটু দূরে দূরে থেকো, এতে ভালোবাসাটা কি থাকবে? এক কথা বলে ভালোবাসা মজবুত থাকবে। নতুন নতুন খাবার, নিত্য নতুন খাবার বেরোয় চায়ের দোকানে, বেশ ভালো লাগছে খেতে, সকালে খাই বৈকালে খাই, বৈকালে খাই সকালে খাই, এক সপ্তাহ খাবার পরে আর খেতে চাই আছে না নেই? এরকম খাবার আছে না নাই? কেন? অতিরিক্ত ভালোবেসে ফেলেছে, ভালো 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 অতিরিক্ত ভালোবেসে ফেলেছে, ব্যাস আর ভালো লাগছে, আর ভালো লাগছে না, মুখে লাগছে না, কিন্তু ওটাই ছিল ওর কাছে প্রিয়। ঠিক এইরকম যাকে তুমি বেশি ভালোবাসো তার থেকে চেষ্টা করো দূরে দূরে থেকো। আমার ভাই জানে দাদা হুজুর কেবলার দরবারে যাবে, ফুরফুরা শরীফে ঠিক যাবে, তবে বেশি বেশি ভালো নয়। খুব যদি দরকার থাকে যাবে, আর না হয় একবার বছরে যাবেন দাদা হুজুর কেবলার ইসালে সওয়াব। কি কথা মনে থাকবে? এই কথা মনে থাকবে?
দাদা হুজুরের দরবার সে দরবার আর নেই গো, সে দরবার আর নেই। কথা বুঝতে পারছেন? সে দরবার আর নাই। দাদা হুজুরের দরবারে যে মাধুর্য, দাদা হুজুরের দরবারে যে সম্মান, দাদা হুজুরের দরবারে যে ইজ্জত, সে আর নাই। যতই ফুরফুরা ফুরফুরা করো গো, সে ফুরফুরা নাই। এখন ফুরফুরাটা পুরো মিথ্যার উপরে বেশি আছে। কি কথা ঠিক না ভুল বলছি? আমি বলে যাচ্ছি, সম্পূর্ণ ফুরফুরা এখন মিথ্যার উপরে ফওরা চলছে। কোন দিকে তাকাবেন না, হাজার ফিতনা আসবে। যার জন্যই তো দাদা হুজুর কেবলা পরিষ্কার ওসিয়াত নসিহত রেখে গেলে, বাবা কারোর কথা মানার দরকার নাই, আমি আবু বাবা আমার ওসিয়াত নসিহতটাকে মেনে ফলো করে চলবে, আর যার সাথে আমার ওসিয়াত নসিহত মিলবে তাদের সঙ্গে সম্পর্ক রাখবে, উঠা বসা রাখবে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না? কি কথা খারাপ লাগছে নাকি? বয়ে গেছে আমার, বয়ে গেছে। মুর্দা জাহান্নামে যাক আর জান্নাতে যা, মলি সাহেব সবসময় চিন্তা করে আমার হালুয়া রুটি ঠিক আছে কিনা, ওসব আমরা চিন্তা করি। দাদা হুজুরের দরবারে একটা দুটো মানুষ নয়, দাদা পীরের কোটি কোটি মানুষ। 10টা মানুষ যদি দাদা হুজুরকে মাননেওয়ালা থাকে, ওই 10টা মানুষকে নিয়ে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত এই সিলসিলাকে আল্লাহ জিন্দা রেখে দেবে। একবার জোরে বলবেন। আমার এত দরকার নাই, আমার এত দরকার নাই, আমার থাকবে 10টা খাঁটি খাঁটি। ফুরফুরা শরীফের বর্তমান মুরব্বী বেঁচে আছে, যান দেখা করেন, দেখা করেন। কি নাম? নামই শোনেন না, অনেকে চেনেন না। আমরা তো মুরিদ হয়েছি দাদা পীরের কোন আওলাদের হাতে, পুতার হাতে, দাদা হুজুরের নাতির হাতে বায়াত হয়েছি, মুরিদ হয়েছি। আর উনি বলছে, বাবা আমি তোমাদের মতো ওরকম মুরিদ নই, মেজো হুজুরের হাতে মুরিদ, বড় হুজুরের মুরিদ, কি সেজ হুজুরের মুরিদ, ছোট হুজুরের মুরিদ আমি নয়, আমি তার আওলাদের হাতে মুরিদ নয় বাবা, আমি ডাইরেক্ট মুজাদ্দিদুজ জামানের হাত ধরে আমি মুরিদ হয়েছি। একবার জোরে বলবেন, তিনি কে? কে গো? বেঁচে আছে আজও, বয়স 94 95 বয়স হয়ে গেল, বেঁচে আছে। বেশি অজনসিয়াত করেন না তো, বেশি করেন না বলে অনেকে চেনেন না। তবে বর্তমান পশ্চিম বাংলার মতো মধ্যে ওনার মতো আলেম, আলেম আরবি বলেন, উর্দু বলেন, আর ফার্সি ভাষায় বলেন, ইংলিশে বলেন, এত বড় আলেম দ্বিতীয় আর খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে বলবেন। প্রত্যেকটা ভাষায় পণ্ডিত। নাম হযরত পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্রাজুল আলী, আমার মুরব্বী চাচা। উনি বললেন, বাবা মুজাদ্দিদুজ জামান যখন ইন্তেকাল করলেন তখন আমার 11 বছর বয়স। উনি নিজে বলেছেন আমার 11 বছর বয়স। বাবা তোমরা তো দাদা হুজুরকে দেখোনি, আমি দাদা হুজুরের হাত ধরে বায়া মুরিদ হয়েছি। বাবা খবরদার, এদিক ওদিক ওলট পালট করো না।
মুরব্বি মেনে চলবেন, মুরব্বি মেনে চলবেন। কি আমার বলাটা কি আপনাদের বোঝানোটা কি ভুল হলো? কোন দিকে তাকাবেন, দুনিয়া শুরুর দিকে না শেষের দিকে? শেষের দিকে মাথায় রাখবেন। দুনিয়ার দিকে তাকান, কি হচ্ছে চারিদিকে লক্ষ্য করবেন না। আল্লাহ পাকের সেই রহমত, সে দয়া কি আমাদের মধ্যে সেরকম আছে কি বলবেন? আল্লাহর দয়া মায়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহ পাকের ভক্তি, আল্লাহ পাকের সেই রহমত কি আমাদের উপরে আছে কি? কাবা শরীফ দখল করবে কে? আব্রাহা। কাবা শরীফ কেউ বাঁচাতে আসে না, কাবা শরীফকে কেউ বাঁচাতে আসে না। আল্লাহ বললেন, তারা আমার ঘর আমি বাঁচাবো, আমার ঘর আমি বাঁচাবো। একদম আব্রাহার বাদশা হাতির পাল নিয়ে সৈন্য নিয়ে কাবা শরীফ ভাঙতে এসেছে। কেউ দাঁড়ায়নি, কেউ দাঁড়ায়নি কাবার হয়ে, কেউ দাঁড়ায়নি। আল্লাহ পাক স্বয়ং ছোট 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 আবাবিল পাখিগুলোকে আল্লাহ ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন, যাও এই পাখিরা, এই আব্রাহামের সঙ্গে তোমরা জিহাদ করো। ছোট ছোট পাখিগুলো, ছোট ছোট নুড়ি কাক, ওই চড়ুই পাখির মতন পাখি, ওরা আর কত বড় আর পাথর তুলবে? চড়ুই পাখির মতন পাখি কত বড় আর পাথর নেবে? ওই মুখে ধরেছে, চালের থেকে হয়তো একটু বড় নুড়ি কাকড়, চালের থেকে ডালের থেকে একটু হয়তো বড়, ওইগুলো আকাশে পানির মতো বৃষ্টি যেমন বর্ষণ হয় ওইভাবে ফেলতে লেগেছে। যার মাথায় পড়ে সে আর জমিনে দাঁড়াচ্ছে না, ও জমিনের ভেতর ঢুকে যাচ্ছে। একবার জোরে বলবেন না? হ্যাঁ, জোরে বলা যাবে না। আল্লাহর কাবাকে বাঁচিয়েছিল কে? কে গো? আল্লাহ বাঁচিয়েছে। তখন কেউ তো ছিল না, কে কাবার কাছে দাঁড়াবে? মেরে ফেলবে। হ্যাঁ, আল্লাহর দ্বীন আল্লাহ বাঁচাবে। চিন্তা করছেন কেন? গত কয়েক বছর আগে চোখের সামনে থেকে বাবরি মসজিদ চলে গেল। কি গো, আমাদের হাত পা বাঁধা, তাই না? কথা বলবেন তো, হাত পা বাঁধা, কি করব কি বলবো? না, আমরা মুসলমান, ভারতের মুসলমান, আমরা একটাই বুঝি, কোরআন বলেছে, হাদিস বলেছে, দেশকে ভালোবাসা তোমার ইমানই অঙ্গ, তাই না? যার জন্যই তো ভারতের সংবিধানটাকে মাথায় রেখে আমরা জানি অন্যায় হচ্ছে, আমরা জানি এটা আমাদের উপরে জুলুম, এটা আমাদের উপরে অত্যাচার, জুলুম হচ্ছে। হওয়া সত্ত্বেও সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সংবিধান বলেছে, সংবিধান বলেছে। কি গো চুপ চুপ, কি গো আজকে গিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, কি গো সংবিধানকে অপব্যাখ্যা করে, অপব্যবহার করে, জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছে। কি কথা ঠিক না? কথা ঠিক না? তো নেবে না তো কি করবে?
গ্রামের মসজিদ তো তৈরি করেছেন, নামাজ পড়েন, ওই জুম্মার দিনে খালি কেটে হই হই করে ঢোকেন আর বেরিয়ে চলে যান। সারা সপ্তাহ কোনো খবর আছে? ফজরের সময়, আজকে ফজরের সময় 2 ঘন্টা জেগে থাকে, 3 ঘন্টা জেগে চুপ করে বসে থাকে। ফজরের সময় দেখেন তো মসজিদে কজন লোক, ওই ইমাম ছাড়া কেউ নেই, মুয়াজ্জিমও আসে না, ওই ইমামই আজান দেয় আর ইমামই নামাজ পড়ায়, আর কেউ। কি কথা ঠিক না ভুল বলছি? তাহলে ও মসজিদ নেবে না তো কেউ রেখে লাভটা কি? ও মসজিদটা আমার রেখে লাভটা কি আছে? যাকে আমি ব্যবহার করব না, যে জামাটা আমি পরবো না, আলমারি ভর্তি করে কি গো আমার অ্যাটার্জি ভর্তি করে রেখে লাভ আছে কি? দিয়ে দাও। যখন পরবো না দিয়ে দাও। আজ যদি মুসলমান যদি শরিয়াতের উপরে চলে মেনে ঠিক মতো যদি মসজিদগুলোকে নিজের মতো করে ব্যবহার করত, হাগো কারোর ক্ষমতা আছে? কারোর ক্ষমতা আছে বলুন? একটা আঁচড় কাটবে। আগামী দিনে আরো অনেক কিছু দেখতে হবে। দাঁড়ান, ভালো যদি না হন অনেক কিছু দেখতে হবে। কি ভাবছেন? ভাবছেনটা কি? এই দুনিয়া সত্যের বিচার করতে পারে না, মিথ্যার বিচার করতে পারে। যদি তাই না হতো বিশ্বের প্রত্যেকটা দেশ জানে, জার্মান হিটলার বলে একটা সরকার ছিল, যে হিটলার 10 লক্ষ 60 লক্ষ লক্ষ 60 6 0 60 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। খ্রিস্টান হয়ে ইহুদিকে হত্যা করেছিল। তামাম বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে নিন্দা গিয়েছিল। এই আপনার কি নাম বললাম, হিটলারের ওপরে ধিক্কার গিয়েছিল, থুতু দিয়েছিল। হিটলার, তুমি এমন একটা কাজ করলে কি করে, মানুষে মানুষগুলোকে হত্যা করলে কি করে? হিটলারের মনে কথাটা খুব দুঃখ লেগেছিল, সব দেশ আমার বিপক্ষে, আমি একা, ঠিক আছে আমি আর মারবো না, যা মেরেছি মেরেছি আর মারবো না। কিছু বেঁচে আছে, কিছু কিছু বেশি না, কিছু বেঁচে আছে, ওদের কারণে মারলো না। কিন্তু ওরা বিশ্বাস করছে না, যদি আবার মেরে দেয়, তো জানের ভয়েতে বাঁচবার ভয়ে ওরা পালিয়েছে। আর হিটলার মনে দুঃখ বলেছিল, বিশ্বের মানুষ, এ বিশ্বের মানুষ মনে রেখো, তোমরা আজ আমাকে খারাপ বলো, তবে আগামী এমন একটা দিন আসবে, সেদিন আমার নাম ধরে তোমরা ধমনী দেবে, আমাকে তোমরা ধন্যবাদ দেবে, আমাকে তোমরা সঠিক বলবে, আমাকে তোমরা খারাপ বলতে পারবে না। ঠিক তাই? কি কথা ঠিক না ভুল বলছি? হিটলার বলেছিল কথাটা, আমি খারাপ, ঠিক আছে, বুঝবে পরে হারে হারে, বুঝবে পরে হারে হারে। এরা জান বাঁচানোর ভয়েতে এরা পালিয়েছিল। আফ্রিকার প্রত্যেকটা দেশের কাছে সাহায্য চেয়েছে, কেউ দিল না। আপনার আমেরিকার প্রত্যেকটা দেশের কাছে সাহায্য চেয়েছে, কেউ দিল না। ইউরোপের প্রত্যেকটা দেশের কাছে সাহায্য চেয়েছিল, কেউ দিল না। শেষে এরা কি গো, আমাদের এশিয়ার শেষ প্রান্তে একটা দেশ আছে না, দেশটার নাম কি? নাম কি? ফিলিস্তিন, প্যালেস্তাইন, প্যালেস্তাইন। ওই প্যালেস্তাইনের ধারে এসে ওরা কি করছে? সাহায্য চাইলো, তোমরা আমাদের বাঁচাও, তোমরা আমাদের বাঁচাও। আর মুসলমানদেরকে তাদের তাদের নেতা শিখিয়েছে মানুষে মানুষকে সাহায্য করো, তাই না? আমাদের নবীর শিক্ষা, মানুষ বিপদে পড়েছে, জাত দেখো না, তুমি দেখো মানুষ, তুমি দেখো মানুষ, মানুষে মানুষকে সাহায্য করো, এটাই আমার নবীর শিক্ষা। সেই শিক্ষাই ওই গাজার মুসলমানেরা, প্যালেস্তাইনের মুসলমানেরা অসহায়, এই লাঞ্ছিত বঞ্চিত এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল যে তোমরা এই জায়গাটায় থাকো, এই জায়গাটায় তোমরা বসবাস করো। এই ইহুদি জাত এমন একটা জাত যাদের সম্পর্কে হাদিস বলছে, রসুল বলছে, পৃথিবীতে সবার সঙ্গে তোমাদের বন্ধুত্ব হবে, আপন হবে, দুটো জাতি কোনোদিন তোমাদের আপন হবে না, সব জাতি তোমাদের আপন হবে। এক নাম্বার হলো ইহুদি, আর দ্বিতীয় নাম্বার হলো নাসারা। নাসারাটা কারা? বর্তমান যারা খ্রিস্টান তারা। আর এক নাম্বার হলো ইহুদি। নবী বলেছে এরা কোনোদিন তোমাদের আপন হবে না। সত্যি তাই বাস্তব মিলিয়ে নেন। এদের যাত্রা হলো কি জানেন? শুয়োরের জাত। শুয়োর। কথা বুঝতে পারছেন? এদের স্বভাবটা হবে শুয়োরের মতো, কারণ এরা শুয়োর ছাড়া কিছু খায় না। এদের মূল খাবার কি? শুয়োরের গোশত। ওদের নেচার, ওদের অবস্থা দেখবেন শুয়োরের মতোই, দেখবেন ওদের শুয়োরের মতো, ওদের আপনার কি বলে চরিত্র। এই শুয়োরের জাত ইহুদিরা কি করলো? অসহায় মানুষ জায়গা দিয়েছে। এই যেমন বাংলাদেশ 10 লাখ মায়ানমারকে জায়গা দিয়েছে, রোহিঙ্গা না থাক তোরা এখানে থাক, খাওয়া দাওয়া দিচ্ছে। ওরা এখন যদি কামড়াতে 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 বাংলাদেশ দখল করে বাংলাদেশে আদি ভূমি যারা তাদেরকে যদি পেটে, কেমন হবে? কেমন হবে? কথা বুঝছেন না? ঠিক ওই রকম এই প্যালেস্তাইন, ইসরায়েলরা, ওই ইহুদিরা প্যালেস্তাইনের উপর হামলা করে একটু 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 করতে করতে বর্তমান 80 থেকে 85 ভাগ দেশ দখল করে নিয়েছে। সবাই জানে, তামাম বিশ্ব জানে সত্য কথা, কিন্তু সত্যের কোনো বিচার নেই। বললাম, সত্যের কোনো বিচার নেই আমার ভাই জানেরা। তাই আপনাকে বললাম, বলছি, আল্লাহ পাকের আজও সময় আছে, তওবা করে আল্লাহর হয়ে যান। আল্লাহ পাক আপনাকে আসমানি গায়েবী মদদ দিয়ে আমার আল্লাহ আপনাকে বাঁচাবে। একবার জোরে বলবেন না? জোরে বলা যাবে না? যাই হোক, মুখতাসার করলাম। দোয়া করবে, দরবার শরীফের সঙ্গে সম্পর্ক রাখবেন, কারণ অনেক মানুষ আমাদের দ্বারাই, আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা, নানান রকম সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখে না, আমাদের দাদা হুজুরের দরবারের উপর বা দাদা হুজুরের আওলাদের উপর যে একটা মানুষের খারাপ ধারণা এসে যাচ্ছে। কি কথা ঠিক না? এই কথা ঠিক না? খবরদার, একটা সাজানো বাগানে, বড় একটা বাগানে কিছু কিছু আগাছা কুগাছা থাকে, ও থাকবে, ওলে ভেঙে পড়লে হবে না। দাদা হুজুরের বাগান বাগানে আছে, ও আগাছা কুগাছা থাকবে, ও নিয়ে চিন্তা করে মাথা ঘামার দরকার নাই। আপনার মূল টার্গেট আপনার পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান। কি কথা ঠিক না ভুল বললাম? যাতায়াত রাখবেন, সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপরে খাতেমা বিল খায়ের নসিব করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।